এটি আসলে প্রথম দিকে চাকরির জন্য থাকলেও এটি আসলে পরবর্তীতে চাকরিতে থাকে নাই। আস্তে আস্তে আমরা আসলে সমাজের মানে রাষ্ট্রের যে অসঙ্গতিগুলো ছিল, সে প্রত্যেকটা অসঙ্গতি নিয়ে আমাদের আসলে কথা বলতে হয়েছে। এবং সবচেয়ে বড় অসঙ্গতি যেটি ছিল স্বৈরাচার, একটা নির্বাচনবিহীন সরকার যেটি দীর্ঘ সময় থেকে বাংলাদেশে ছিল, সেই সরকারকে উৎখাত করা। তো আমাদের বর্তমানে সংস্কার কার্যক্রম পরিচালিত হয়েছে এবং তার জন্যই আসলে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আপনি যদি দেখেন, আমরা আসলে যদি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য চিন্তা করতাম যে আমি একটি গণতান্ত্রিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করব, তাহলে কিন্তু আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের মতো জাস্ট একটা স্বল্প সময় থাকবে, তিন মাসের মধ্যে একটি নির্বাচন দিয়ে অন্য কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু আমরা দেখেছি যে আসলে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা স্তরেই সংস্কারের প্রয়োজন। সেটা যেমন রাজনৈতিক সংস্কার প্রয়োজন, যারা এতদিন আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, যেসব স্বৈরাচার যারা হচ্ছে সরাসরি এই গণহত্যা থেকে শুরু করে গুম খুনের সাথে জড়িত, তাদের যেমন শাস্তির প্রয়োজন আছে, যেমন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে পুনরায় বহুদলীয় গণতন্ত্রটা পুনরায় চালু করার প্রয়োজন আছে, তেমনি যদি আমরা দেখি যে বাংলাদেশ থেকে প্রায় এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে বিদেশে, ফলাফল হিসেবে ইকোনমিতেও অনেক বড় একটা ভ্যাকিউম তৈরি হয়েছে। এর পাশাপাশি আপনি যদি দেখেন সরকারের অন্যান্য যে সেক্টরগুলো আছে, যেটা আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে পুলিশ প্রশাসন বলেন কিংবা সচিবালয় বা জুডিশিয়ারি, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ হওয়ার কারণে আপনার এই জায়গাগুলো ঠিকমতো ফাংশন করছে না, ঠিকমতো কাজ করছে না। তারা একটা দলকে সার্ভ করার চিন্তা করে কিংবা হচ্ছে কোনো একটা পার্সনকে সার্ভ করার চিন্তা করে। তাদের মধ্যে জনমানুষের জন্য যে কাজ করার প্রবণতা সেটি কিন্তু দেখা যায় না। তো আমরা যখন আসলে সংস্কারের কথা বলি, আসলে সোহরাব হোসেন হাসান যেগুলোর কথা বললেন, যে সংস্কারগুলোর কথা বললেন, সেই সংস্কারগুলো কিন্তু আসলে গ্র্যাজুয়ালি করতে হবে। আপনি হুট করেই সরকার আসলেই সেটি আসলে করতে পারবে না, সেখানে হাত দিতে পারবে না। আপনাকে প্রত্যেকটা সেক্টরকে প্রথম দিকে একদম উপর থেকে ধরে আস্তে আস্তে জনগণের কাছ পর্যন্ত পৌঁছাতে হবে। যেমন যদি গণতন্ত্রটা বাংলাদেশে থাকে, আপনি জাস্ট এটা চিন্তা করেন, বাকি বিষয়গুলো বাদ, গণতন্ত্র বাংলাদেশে ঠিকমতো আছে, গণতন্ত্রের যে টুলসগুলো আছে তারা ঠিকমতো ফাংশন করছে। আপনি ওই ক্ষমতায় যে দলটা আছে তাকে আপনি প্রশ্ন করতে পারবেন যে তোমার দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি কেন, কেন আমার মত প্রকাশের স্বাধীনতা নাই, কেন মিডিয়াগুলো ঠিকমতো কাজ করতে পারে না, কেন আমার এখানে দুর্নীতি হচ্ছে। যখন আপনি প্রশ্ন করার জায়গাটা তৈরি করতে পারবেন, সমাধানটা আসলে নিজে নিজেই হবে। ডেমোক্রেসিকে কেন আমরা আসলে রাষ্ট্র পরিচালনার একটা নিয়ম হিসেবে, বেস্ট ওয়ে হিসেবে আমরা দেখি, কারণটা হচ্ছে এটাই যে আপনি মত প্রকাশ করতে পারবেন, আপনি প্রশ্ন করতে পারবেন। তো আমরা ধীরে ধীরে আমাদের যে জায়গাগুলোতে সংস্কারের প্রয়োজন, সিস্টেমটাকে চেঞ্জ করা প্রয়োজন, যেমন নির্বাচন কমিশন। তো এই কথা আমি আসলে প্রত্যেকটা জায়গায় উদাহরণটা দেই যে আসলে ভারত আমাদের পাশেই একটা দেশ, সেখানে নির্বাচন কমিশনটা স্বাধীনভাবে কাজ করে। বিজেপি এত বছর ক্ষমতায় থাকার পরেও তারা নির্বাচন কমিশনকে ম্যানিপুলেট করতে পারে না পুরোপুরি। কিন্তু আমাদের দেশে একটা দল পাঁচ বছর থাকলেই তারা নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসকেই ম্যানিপুলেট করে ফেলে।
কয়েকটা পার্সনকে চেঞ্জ করার মাধ্যমেই তারা আসলে সিস্টেমটাকে মানে পুরোটাই তাদের নিজেদের মধ্যে নিয়ে আসে। তো আমাদেরকে সেই সিস্টেমগুলো ডেভেলপ করতে হবে যাতে ওই নির্বাচন কমিশন সে আসলে কোনো একটা দলের পক্ষ হয়ে কাজ করতে না পারে, তাকে মানুষের জন্য কাজ করতে হবে, তাকে এই বার্ডেনটা সবসময় তার মাথার মধ্যে রাখতে হবে।